এই চারটা বিষয় এমন একটা জায়গায় গেলে একাকার হয়ে যায়, সেই জায়গাটা কোথায়? যে চার বিষয় এমন একটা জায়গা আছে জগতে, যে জায়গার মধ্যে গেলে এই চার বিষয় শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত একাকার হয়ে যায়, বিলীন হয়ে যায়, সেই জায়গাটা হচ্ছে কাবা। কাবার মাঝে শরীয়ত থাকে, বাইরে যে শরীয়ত থাকে হলো কাবার বাইরে, কাবার মধ্যে না। শরীয়তের স্থান কাবার বাহিরে, কাবার মধ্যে না। এর জন্য কাওয়ালগণ বলছেন, আল্লাহর অলিগণ বলছেন যে চলো সখী উস দেশ চলে যাহা খোদা কা নাম নেই। চলো সখী ওই দেশে চলে যায় যেখানে খোদার নামই নাই। দায়ের হারাম কা ঝগড়া कैसा। দায়ের ও হারাম মানে মসজিদ কাবা এবং দায়ের, এই দুইটার কোনো ঝগড়া নাই, কুফরও নাই, ইসলামও নাই। সেটা কোথায়? লামাকানে। তো আল্লাহর ওলি বলতেছে, চলো সখী উস দেশ চলে যাহা খোদা কা নাম নেই। কারণ খোদার রাজ্যে খোদার নাম থাকে না, সৃষ্টি জগতে খোদার নাম। সিদরাতুল মুনতাহার নিচে আল্লাহ আল্লাহ, সিদরাতুল মুনতাহার উপরে আল্লাহ আল্লাহ নাই। কারণ আল্লাহ কারে ডাকবো? বান্দা এসে না আল্লাহরে ডাকবো, আল্লাহ কারে ডাকবো? আল্লাহ তো আল্লাহ আল্লাহ করবো না, বান্দার লেগে আল্লাহ আল্লাহ। তো প্রতিটা জিনিসের ভেতর এবং বাহির আছে। কাবায় গেলে মসজিদুল হারামে যে হাজী সাহেবরা যায় হজ করতে, তারা ওইখানে যায় শরীয়তের পাবন্দি ওইখানে কিন্তু অতটা থাকে না, থাকে না, একবিংশ শতাব্দীতেও নাই। কাবায় যান, নারী পুরুষ একসাথে কাবা তোয়াফ করতেছে। কাবা শরীফে যান, নারী পুরুষ একসাথে হুড়াহুড়ি তোয়াফ করতেছে। একই হাজরে আসওয়াতে নারীও চুম্বন করতেছে, পুরুষও চুম্বন করতেছে। একই মাকাম ইব্রাহিমের মধ্যে নারীও মুসল্লা নিচ্ছে, পুরুষও মুসল্লা নিচ্ছে, তাই নয় কি? তাহলে কাবার মধ্যে নারীর আর পুরুষের একই কালারের পোশাক, হজের মধ্যে বোরকা নাই, হজের মধ্যে হাত মোজা পা মোজা নাই, আছে না? হাত মোজা পা মোজা হজই তো শেষ। কাবার ডাইন নাই, কাবার বাম নাই, কাবার উত্তর নাই, কাবার দক্ষিণ নাই, কাবার পূর্ব নাই, কাবার পশ্চিম নাই। কাবা কাবাই, কাবা কাবাই। উত্তর থেকেও কাবাকে সামনে রাখতে হয়, দক্ষিণ থেকেও কাবাকে সামনে রাখতে হয়, পূর্ব থেকেও কাবাকে সামনে রাখতে হয়, পশ্চিম থেকেও কাবাকে সামনে রাখতে হয়। তো কাজেই সারা জীবন মুখস্থ বিদ্যার অনুসারী তো গদ বাঁধা শরীফ, বিভিন্ন শরীফ পইরা সব শরীফ একখানে মিলায় একটা আজগুবি শরীফ তৈরি করি আমরা। আজগুবি শরীফ থেকে আমরা ওয়াজ শুরু করি, কারণ অনেক শরীফ পড়ছি তো, এই শরীফ, হেই শরীফ, ওই শরীফ, ওই শরীফ। নিজের হুগার মধ্যে একটা মিসাইল মারলো মুখ দিয়ে একটা কথা বেরিব না, কিন্তু গাউসুল আজম শাহিন শাহুল আল্লামা কিচ্ছু কোয়ার নাই। অনেক কিছুই বলার থাকে, বলন যায় না। উচিত কথায় বউ বেজার, গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় হাজী সাহেবের মুখ খারাপ। মূলের ধারের কাছেও কেউই নাই, মূলের ধারের কাছেও কেউ নাই। মূল কি এটি তো জানে না, খালি পেঁচাল, অধিক পেঁচাল।